বাবা নামক এই মানুষটা না আমাদের মতো ছেলে মেয়েদের বটগাছ। কারণ বাবা না থাকলে বোঝা যায় এই দুনিয়াটা কতই অসহায়। একটা বাবা কত কষ্ট করে আমাদের লালন পালন করে। হ্যাঁ, আমার বাবা গরিব, তবে আমার চাহিদা যা বা আমার যেটা ভালো লাগে সেটা কখনোই অপূর্ণতা রাখে নাই। আলহামদুলিল্লাহ। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। আমি আমার বাবাকে খুবই ভালোবাসি, তো আজকে এই জন্য বাবারে নিয়ে একটু কথা বললাম। মানে এমনিতে রাগ উঠলে বা যাই উঠলে যেটা হোক না হোক, কিন্তু নর্মালি মন থেকে না আমি আমার বাবাকে ভীষণ ভালোবাসি। আর ওই বাবাটাই না আমাদের মেয়েদেরও মানে যেমন বটগাছ, ছেলেদের ক্ষেত্রেও তেমন বটগাছ। কারণ একটা বাবা তার ছেলে মেয়েকে তার জীবনের সবটুকু দিয়ে বড় করে। সে আমাদের বড় করছে, এখন আমি আর আমার হাজব্যান্ড আমার ছেলে মেয়েদের বড় করব। আমি ঘরে কাজ করি আর আমার হাজব্যান্ড বাইরে কাজ করে। যত কিছুই করুক, যত কষ্টই হোক, এই পরিবারের জন্যই তো কষ্ট করে। ওই রকমেরই তো আমার বাবাইও কষ্ট করছে। হয়তোবা তখন বুঝি নাই, কিন্তু এখন তো বুঝি, এখন বড় হইছি, তারপরে নিজে যে ছেলে সন্তান নিয়ে কষ্ট করতেছি, তাহলে আমার বাবাইও তো কত কষ্ট করছে, তাই না? তারপরও কোনো চাহিদা অপূর্ণতা রাখে নাই। আমার আমরা যেরকম ফ্যামিলি ওরকমেরই চাহিদা করছি, কারণ যেরকমই আমরা সেরকমই তো করব। তার চাইতে তো আমি বলতে পারবো না তুমি আমার একটা প্লেন কিনে দাও, এটা তো সম্ভব না, তাই না? তো যাই হোক, কতটুকু গুছাইয়া বলতে পারছি আমি জানি না। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি ভিন্নভাবে লাল শাক রান্না করতেছি। আমি সব সময় না লাল শাক সেদ্ধ করে রান্না করি, হ্যাঁ, কিন্তু এই প্রথমবার আমি আমার ভাবিরে দেখছি যে এরকমের একটা ভাবিরে দেখছি এরকমের রান্না করতে। তো রান্না করে খাবার পর এত ভালো লাগছে না, আমার কাছে ভালোই লাগছে। সেদ্ধর চাইতে এইটা না ভালোই লাগছে। এখন থেকে ভাবছি আমি এরকমেরই আর কি লাল শাকটা রান্না করব। তো দেখতেও অনেক সুন্দর লাগে, কালারটাও একদম মানে থাকে লাল, আর সিদ্ধ করলে না কেমন জানি একটু সাদাসে সাদাসে হয়ে যায়, মানে সবুজ সবুজ হয়। তো যাই হোক, ওদিকে আমি টমেটো দিয়ে ঘন করে ডাল রান্না করছি। মানে আমি সবসময় অল্প স্বল্প রান্না করি, কারণ আমি আহামরি কিছুই রান্না করি না। আর এদিকে আমার সুন্দর শাকও হয়ে গেছে। এর কি একটু হালকা ঝোল ঝোল রাখছি, মানে শাকের ঝোলটাই বেশি টানাই নাই, সেদ্ধ হয়েছে পরে আর কি নামাই ফেলাইতেছি। এই যে আমার শাকটা প্রায় একদম শেষ, নামাই আবার একটু আপনাদের দেখাইলাম। তো এদিকে শাক শেষ, তারপরে আমার ডালটাও প্রায় বাগার টাগার দিয়ে শেষ করে ফেলাইছি। কথা বলতে বলতে আমার রান্নাও শেষ। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।